Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি চাকলা মন্দিরে পুজো দিতে। আমরা চলে এসেছি চাকলা মন্দিরে। এবার আমরা প্রথমে গাড়িটাকে এক জায়গায় রেখে নেব ভিতরে। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা কিভাবে পুজো দিয়েছি। চাকলা মন্দিরটা পুরো ঘুরে তোমাদের দেখাবো। তো প্রথমে আমরা দোকানে চলে গেছি। আমরা এখান থেকে কিছু ডালা নেব ঠাকুরের জন্য। তো এই মালাটা পছন্দ হয়েছে। প্রথমে আমরা হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এবার এখান থেকে একটা মালা নেব। মালাগুলো তো খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছে সবকটা মালাই নিয়ে নিই, কিন্তু একটা মালাই তো লাগবে না। এবার এখান থেকে একটা মালা পছন্দ করেছি, ওই যে নীল সাদা আর ফুল দেয়া ওই মালাটা নিয়েছি। এত সুন্দর লাগছে মালাগুলো না, দেখে মনে হচ্ছে সবকটা মালা নিয়ে নিই। আমার তো খুব ভালো লাগছে দেখে, এত সুন্দর হাতের কাজ, খুব সুন্দর মালাগুলো। কত রাস্তার পাশ থেকে মালা দেখো। আমরা এই মালাটা নিয়েছি। এবার আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে ভেতরের দিকে যাচ্ছি। খুব সুন্দর লোকনাথ বাবার মন্দির। এবার আমরা লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার জন্য এবার একটু তিলক কেটে নিচ্ছি। এই যে আমাদের ডালা, এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। লোকনাথ বাবার জন্মস্থান। আমরা ভিতরের দিকে এবার এসছি। এই চাকলা মন্দির খুবই জাগ্রত। আমি এসেছিলাম বিয়ের আগে একবার, তো তখন একবার মানত করে রেখেছিলাম যে বিয়ে হয়ে গেলে বরের সঙ্গে সবার সঙ্গে এসে পুজো দিয়ে যাব। তো আমার মানতটা পূরণ হয়ে গেছে। আমরা সবাই মিলে এসেছি পুজো দিতে। মন্দিরটা খুবই সুন্দর, চারিদিকে এত সুন্দর মন্দিরটা। যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমরা পুজো দিচ্ছি তো এক হাতে ভিডিও করতে পারছি না, এর জন্য যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি তোমাদের। এই যে মন্দিরের ভেতরে চলে এসেছি। আমাদের লোকনাথ বাবা সবার প্রিয়। আমরা এবার পুজো দেওয়ার জন্য মালা দিয়েছি ঠাকুর মশাইয়ের কাছে। কি সুন্দর লাগছে মালাটা পরে।
খুবই ভালো লাগছে, নিজের চোখে দেখা খুব সুন্দর লাগছে লোকনাথ বাবাকে। আমরা ভেতরে গিয়েও পুজো দিয়েছি, কিন্তু যেহেতু আমরা ভেতরে ছিলাম এর জন্য ভিডিওটা কেউ করে দিতে পারিনি, এই জন্য আমি পরে এসে আবার ভিডিওটা বাইরের থেকে করে নিয়েছি। এই যে ভেতরে আমি আর মা পুজো দিচ্ছিলাম, তখন যেটুকু পেরেছি একটু ভিডিও করে নিয়েছি লুকিয়ে। এবার দেখো তোমরা বন্ধুরা কীভাবে পুজো হয়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা মন্দিরটাকে তিনবার ঘুরে নেব। আমাদের মন্দিরটা তিনবার ঘুরে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু বাইরে এসেছি, এখানে একটু ধূপ ধুনো জ্বালিয়ে নেব।
এটাকে ধরাইতে দে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাইরের দিকে এসেছি, পুরো মন্দিরটা ঘুরবো। তো দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। এটা ভেতরের দিকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। এই যে যারা পুজো দেওয়া হয়ে গেছে তারা সবাই এখানে বসে আছে। এটা ভেতরের দিকে খুব সুন্দর। আমরা পুরো মন্দিরটা একটু ঘুরে দেখেছি, ভিতরটা খুবই সুন্দর। এবার আমরা প্রসাদ খেতে চলে এসেছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখানে বসেছি। দেখো অনেকটাই ভিড়, সবাই বসে আছে প্রসাদ খাওয়ার জন্য।
তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো কেমন হয়েছে ফ্রেন্ডস আজকের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।